বনগাঁ থেকে লড়াই করবেন বিশ্বজিৎ দাস। ব্যারাকপুর থেকে লড়াই করবেন পার্থ ভৌমিক।
কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ তৃণমূলের জনগর্জন সভার মঞ্চ থেকে আসন্ন লোকসভা ভোটের তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের নাম ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয় পার্থ ভৌমিকের। তারই প্রতিবাদে ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিংকে প্রার্থী করার দাবি জানিয়ে আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের অন্তর্গত নরসিংহপুর মোড়ে ৩৫ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় আমডাঙ্গা বিধানসভার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা।
শুনুন, আমরা 10 তারিখে যে ব্রিগেড প্রোগ্রাম, এই ব্রিগেড প্রোগ্রামে আমরা এই কাশিমপুর অঞ্চল থেকে প্রত্যেকটা বুথ থেকে গাড়ি গাড়ি ভর্তি করে লোক নিয়ে আমরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিন্তু ব্রিগেডে যাওয়ার পরে আমাদের প্রত্যাশিত ছিল যে প্রার্থী নিয়ে যদি কোনো কথা হয় তাহলে আমাদের ব্যারাকপুর কনস্টিটিউয়েন্সিতে আমাদের প্রার্থী হবে আমাদের মাননীয় সাংসদ বিজেপিতে ছিলেন, মানে খুব কঠিন পরিস্থিতির মধ্যে তিনি দলে চলে এসেছেন। তখন আমরা চেয়েছি তিনি আমাদের প্রার্থী হবেন। কারণ তার সাথে আমরা রাজনীতি করেছি, রাজনীতি করে আমরা বুঝেছি তিনি কিন্তু মানুষের সবসময় পাশে থাকেন, প্রত্যেকটা মানুষকে চেনেন, প্রত্যেকটা কর্মীকে চেনেন। এতটা বুক ভরা আশা নিয়ে যখন গেলাম, তখন তারপরে যখন শুনলাম যে অন্য প্রার্থী নাম ঘোষণা হয়েছে, তাকে আমি ছোট, আমাদের লিডার পার্থ ভৌমিক, তিনি আমাদের অনেক বড় মাপের লিডার, তাকে আমি ছোট করছি না, ঠিক আছে? তিনি মন্ত্রী অবশ্যই, তাকে আমরা ছোট করছি না। কিন্তু আমাদের আশা প্রত্যাশার, কর্মীদের আশা প্রত্যাশা তো একটা থাকে, আমরা এই আশা প্রত্যাশা থেকে বঞ্চিত হয় আমাদের তখন মনে মানে আমাদের দুর্বলতা চলে এসছে, আমাদের মনটা খারাপ হয়ে গেছে, আমরা যে এলাকাবাসীর মন আর ভালো নেই। আমরা যার কারণে অনেক ক্ষোভে বলো যাই কিছু বলো, তাতে আমরা কিন্তু এই যশোর রোডে দাঁড়িয়ে যেতে বাধ্য হয়েছি।
আমরা বেশিক্ষণ না, আমার 10-15 মিনিট যশোরে দাঁড়িয়ে এই প্রতিবাদটা আমরা করেছি যে আমরা দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা রিকোয়েস্ট করতে চাইছি যে আমাদের অর্জুন সিং যে নেতা, তাকে এই কনস্টিটিউয়েন্সিতে টিকিটটা দেওয়া হোক। আমরা দিলে আমরা লড়াই করতে পারবো না তো বিগত দিনে আমরা দেখেছি এই টিকিট অর্জুন সিংকে না দেওয়াতে বিজেপি কিভাবে এই সিটটাকে ছিনিয়ে নিয়েছিল। তাই তার পুনরাবৃত্তি হোক এইটা আমরা চাই না। আমরা প্রত্যেকে আশাবাদী যে দিদি, আমি দিদির কাছে বা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এইটা তুলে দিতে চাই যে আপনারা নেত্রী, আপনারা আমার শ্রদ্ধেয় গুরুজন, দল করছি খুব ছোটোবেলা থেকে, আপনারা এটা বিবেচনা করবেন। বিবেচনা করলে আমরা মানে ব্যারাকপুরে কনস্টিটিউয়েন্সির মানুষ কিন্তু আমরা খুশি হব, আমরা লড়াইয়ের তীব্রতা বাড়াবো, আমাদের উজ্জীবতা একটু বাড়বে। এই কথাটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই।
উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর নরসিংহপুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.